ব্রহ্ম মুহূর্তে উঠে কোন মন্ত্র জপ করা উচিত? কোন মন্ত্র জপ করলে আমাদের সহজেই সাফল্য আসে, আমাদের সমস্ত দুর্ভোগ কেটে যায়, এইসব আজকের ভিডিওতে জানবো। এছাড়াও জানবো মন্ত্র জপ করলেই বা কি হয়, মন্ত্র জপের মহিমা কি ইত্যাদি সম্পর্কে। হিন্দু ধর্মে মন্ত্রের বিশেষ ভূমিকা আছে। এই মন্ত্র জপের মাধ্যমে ব্যক্তির মন শান্ত ও প্রসন্ন হয়, এমনকি একাধিক কাজে সাফল্য লাভ করা যায়। শাস্ত্র মতে সকালে ওঠার পর কয়েকটি নির্দিষ্ট কাজের উল্লেখ পাওয়া যায়, আর এর মধ্যে অন্যতম হল মন্ত্র জপ। আমাদের দিন কেমন কাটবে, কতটা শুভ বা কতটা অশুভ হবে, এই সবই আমাদের উপর নির্ভর করে। আমরা প্রত্যেকেই সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করার কামনা করি। এটি পূরণ করার জন্য আমাদের বিভিন্নভাবে চেষ্টাও করি আমরা। শাস্ত্রেও সুখী ও সমৃদ্ধ জীবনযাপনের নানান উপায় সম্পর্কে জানানো রয়েছে। শাস্ত্রমতে এর জন্য কি কি করা উচিত তা এখানে আলোচনা করা হবে। প্রতিদিন সকালে উঠে স্নানের পর নিয়মিত পূজা অর্চনার রীতি প্রচলিত আছে। এই সময় যে কোনো দেবদেবীদের মন্ত্র জপ করলে মন শান্তি লাভ করে। শাস্ত্রমতে এই মন্ত্রগুলি অত্যন্ত শক্তিশালী। প্রতিদিন এমন করলে সাফল্যের পথ প্রশস্ত হয়। মন্ত্র জপের ফলে পরিবারে ইতিবাচক শক্তির বাস হয়, মন শান্ত হয় এবং ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণে রাখার ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়াও মন্ত্র জপের আরও কিছু গুরুত্বপূর্ণ মহিমা সম্পর্কে আমরা জেনে নেব। শুধু দর্শকবৃন্দ, আপনারা যারা কৃষ্ণ কথা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, বা লিখতে পারেন হরে কৃষ্ণ হরিনাম মন্ত্র, এবং আপনাদের যে কোনো ইষ্ট দেবতার মন্ত্র আপনারা কমেন্টে লিখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আসুন শুনে নেব মন্ত্র জপের মহিমা। মন্ত্র জপ একটি প্রাচীন আধ্যাত্মিক অনুশীলন যা বিভিন্ন সংস্কৃতি এবং ধর্মীয় ঐতিহ্যে প্রচলিত। এটি বিশ্বাস করা হয় যে মন্ত্র জপ শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক সুস্থতার জন্য উপকারী। মন্ত্র জপের কিছু প্রধান মহিমা নিচে আলোচনা করা হলো। মানসিক শান্তি। মন্ত্র জপ মনকে শান্ত করতে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। নিয়মিত মন্ত্র জপের মাধ্যমে মন শান্ত হয় এবং মানসিক স্থিরতা বৃদ্ধি পায়।
2, ইতিবাচক শক্তি বৃদ্ধি। মন্ত্র জপ ইতিবাচক শক্তি বৃদ্ধি করে এবং নেতিবাচক চিন্তা দূর করতে সাহায্য করে। এটি মানসিক স্থিতিশীলতা এবং সুখ বৃদ্ধি করে। আধ্যাত্মিক উন্নতি। মন্ত্র জপ আধ্যাত্মিক উন্নতির পথ প্রশস্ত করে। এটি আত্ম উপলব্ধি এবং ঈশ্বরের সাথে সংযোগ স্থাপনে সাহায্য করে। শারীরিক সুস্থতা। কিছু মন্ত্র জপ শরীরের ওপর ইতিবাচক প্রভাব ফেলে এবং শারীরিক সুস্থতা বাড়াতে সাহায্য করে। মনোযোগ বৃদ্ধি। মন্ত্র জপ মনোযোগ এবং একাগ্রতা বাড়াতে সাহায্য করে। এটি কর্মক্ষমতা এবং স্মৃতিশক্তি উন্নত করে। নেতিবাচকতা দূর করে। মন্ত্র জপের মাধ্যমে নেতিবাচক শক্তি দূর করা সম্ভব। এবার আমরা শুনব মন্ত্র জপের পদ্ধতি। একটি শান্ত এবং পরিষ্কার জায়গায় বসুন। চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন এবং মনকে শান্ত করুন। আপনার পছন্দের মন্ত্রটি জপ করুন। জপ করার সময় মন্ত্রের অর্থের উপর মনোযোগ দিন এবং মনকে বিক্ষিপ্ত হতে দেবেন না। নিয়মিতভাবে মন্ত্র জপ করুন এবং ধৈর্য ধরে অনুশীলন করুন। বিভিন্ন মন্ত্রের বিভিন্ন উপকারিতা রয়েছে, তাই আপনার প্রয়োজন অনুযায়ী মন্ত্র নির্বাচন করুন এবং নিয়মিত মন্ত্র জপ করুন। সকালে ঘুম থেকে ওঠার পর কি কি মন্ত্র জপ করা উচিত সেই বিষয়ে জেনে নেওয়া যাক। 1, সকালে বা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর বিছানা ছাড়ার আগে নিজের দুই হাত দেখা উচিত। দুই হাত একসঙ্গে পাশাপাশি জুড়ে এই মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি হল করাগ্রে বসতি লক্ষ্মী, করো মধ্যে সরস্বতী, করো মূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। সমুদ্র বসনে দেবী পর্বস্তন মণ্ডলে, বিষ্ণুপত্নী নমস্তুভ্যಂ পাদপর্শং ক্ষমস্ব মে। অর্থাৎ এই উপায় করলে ধনদেবী লক্ষ্মী, বিদ্যার দেবী মা সরস্বতী এবং ভগবান গোবিন্দের আশীর্বাদ পাওয়া যায়। 2, সকালে বা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর মাটিতে সরাসরি পা রাখবেন না, বরং ভূমি মাতাকে প্রণাম করে একটি মন্ত্র জপ করবেন। আর এই মন্ত্রটি হল সমুদ্রবসনে দেবী পর্বস্তন মণ্ডলে, বিষ্ণুপত্নী নমস্তুভ্যাম পাদপর্শং ক্ষমস্ব মে। পৃথিবী আমাদের ভার বহন করেন, এই কারণে সকালে মেঝেতে পা দেওয়ার আগে এই মন্ত্রটি অবশ্যই জপ করা উচিত।
এরপর গুরু স্তোত্রম মন্ত্র। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বরঃ গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ গুরুই ব্রহ্মা, গুরুই বিষ্ণু, গুরুই মহেশ্বর, গুরুই সাক্ষাৎ পরম ব্রহ্ম, সেই গুরুদেবকে নমস্কার। আমাদের জীবন জুড়ে বাচ্চা হওয়া থেকে শুরু করে চাকরিতে থাকা সফল ব্যক্তিরা সর্বদা একজন গুরু বা একজন শিক্ষক আছেন, যিনি আমাদেরকে গাইড করেন এবং সঠিক পথে নিয়ে যান। এবং গুরুস্তোত্রম হলো তাদের প্রতি কৃতজ্ঞতা দেখানোর একটি উপায়, যারা আমাদের সারা জীবন সাহায্য করেছেন। এটা বিশ্বাস করা হয় যে যখন কেউ সকালে শুদ্ধ চিত্তে গুরুস্তোত্রম জপ করেন, তখন তারা তাদের জীবনে শুধু শিক্ষকদেরই বা গুরুদেবদেরই নয়, ঈশ্বরেরও আশীর্বাদ লাভ করেন। এরপর শুনব ওম। ওম একটি সহজ মন্ত্র জপ। বিশ্বাস করা হয় যে এটি হলো পৃথিবীর সব থেকে শক্তিশালী মন্ত্র জপ। ওমকে সমস্ত সৃষ্টির কেন্দ্র বলা হয় এবং বলা হয় এটি সব থেকে আদিম ধ্বনি। সমস্ত পবিত্র গ্রন্থে ওম এই মন্ত্রের উল্লেখ আছে এবং অনেক মন্ত্র ওম এই ধ্বনি দিয়ে শুরু হয়। সকালে ওম মন্ত্র জপ করা, ধ্যান করার সময় বা প্রার্থনা করার সময় আমাদের চেতনাকে মহাবিশ্বের শক্তির সাথে সারিবদ্ধ করতে সাহায্য করে। মনে করা হয় ওমের ধ্বনি আমাদের ভেতরে প্রশান্তি আনে। যখন একাগ্রতা এবং উৎসর্গের সাথে জপ করা হয়, তখন ওম শব্দটি আমাদের মনকে শান্ত করে, মনের বিক্ষিপ্ততা, চঞ্চলতা দূর করে এবং আমাদের অন্তরতম সত্তার সাথে সংযুক্ত করে। ওম জপ দিয়ে দিন শুরু করে আমরা নিজেদেরকে স্বাচ্ছন্দ্যে রাখতে পারি এবং আমাদের চারপাশের পরিবেশকে ইতিবাচক শক্তি দিয়ে পরিপূর্ণ করে তুলতে পারি। আসুন এবার শুনব শ্রী বিষ্ণু মহামন্ত্র সম্পর্কে। ওম নমঃ ভগবতে বাসুদেবায়।
ভগবান শ্রীবিষ্ণুকে উৎসর্গ করা একটি মন্ত্র এটি। এছাড়াও ওম নমঃ ভগবতে বাসুদেবায়, এই মন্ত্র জপ আমাদের অহং ত্যাগ করে নম্রতার সাথে বাঁচতে সাহায্য করে। এই মন্ত্রটি জপ করলে আমাদের চারপাশ থেকে যে কোনো ধরনের নেতিবাচকতা এবং অশুভ শক্তি দূর হয়, কারণ আমরা এই জপের মাধ্যমে শ্রী বিষ্ণুজির কাছে আত্মসমর্পণ করি। এটি সবথেকে সহজ মন্ত্র এবং এর জপ আমাদের মনে করিয়ে দেয় ঐশ্বরিক সহ সমস্ত প্রাণীর সাথে আমাদের আন্তর সম্পর্কের কথা। এবার শুনবো গায়ত্রী মন্ত্র সম্পর্কে। সকালে সূর্য যেমন আকাশকে উজ্জ্বল করে, গায়ত্রী মন্ত্র মনকে উজ্জ্বল করে বলে বিশ্বাস করা হয়। গায়ত্রী মন্ত্র জপ করা আমাদের স্বাচ্ছন্দ্যে রাখে, আমাদের প্রবৃত্তিকে তীক্ষ্ণ করে এবং আমাদের চিন্তা ভাবনাকে আরও পরিষ্কার করে। প্রতিবার আমরা গায়ত্রী মন্ত্রের পুনরাবৃত্তি করি। আমরা আমাদের চারপাশে ইতিবাচকতা এবং ভালো শক্তি এই মন্ত্রের মাধ্যমে ছড়িয়ে দিই। শাস্ত্র মতে সকালে উঠে গায়ত্রী মন্ত্র জপ করা উচিত। আর এই মন্ত্র হল ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। এই মন্ত্র জপ করার ফলে একাগ্রতা বৃদ্ধি পায়। গায়ত্রী মন্ত্রের প্রভাবে ভালো দিন কাটে। এই মন্ত্রটি আপনি একবার, 11 বার বা 108 বারও জপ করতে পারেন বা তার অধিকবারও জপ করতে পারেন। সকালে বাড়ি থেকে বেরোনোর আগে একটি মন্ত্র জপ করে বেরোনোর কথা বলা হয়। আর এই মন্ত্রটি হলো মা দুর্গাকে সমর্পণ করার মন্ত্র। ওম সর্বমঙ্গল মঙ্গল্যৈ শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শাস্ত্রমতে এই মন্ত্র অত্যন্ত শক্তিশালী মন্ত্র। দেবী দুর্গাকে সমর্পিত এই মন্ত্রটি। এই মন্ত্র জপ করলে জীবনে সাফল্য লাভ করা যায়। এবার প্রভু গণেশকে প্রসন্ন করার জন্য প্রতিদিন সকালে এই মন্ত্র জপ করবেন। ওম গং গণেশায় নমঃ, ওম গং গণপতয়ে নমঃ, ওম গণেশায় নমঃ।
এর প্রভাবে সর্বদাই গণেশজির আশীর্বাদ পাওয়া যায়, আর্থিকভাবে সচ্ছলতা বৃদ্ধি পায়। আসুন, সকালে ঘুম থেকে ওঠার পর যেন সবার আগে ভালো কিছু দেখি সেদিকে বিশেষ নজর রাখা উচিত। তাই শয়নকক্ষে দেব দেবতা বা দেবী বা কোনো সুন্দর ছবি লাগাবেন, এর প্রভাবে দিন ভালো কাটবে। ভুলেও হিংসাত্মক হিংস্র পশুর ছবি বাড়িতে লাগাবেন না। প্রতিদিন সকালে উঠে সূর্যদেবের দর্শন করলে দিন ভালো কাটে। যে প্রতিদিন সকালে উঠে সূর্যদেবকে স্মরণ করেন তার দিন সর্বদাই ভালো কাটে। সূর্যদেবকে স্মরণ করার মধ্য দিয়ে জীবনে সাফল্য আসে। বাড়ির পূর্ব দিকের দেওয়ালে 7 ঘোড়ার রথে সওয়ার সূর্যদেবের ছবি লাগিয়ে ঘুম থেকে উঠেই প্রথমেই সূর্যদেবকে দর্শন করুন। হাত জোর করে প্রণাম করুন সূর্যদেবকে। অর্ঘ্যদানের পর সূর্য মন্ত্র জপ করুন। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপিয়ং মহাদুতিং ধন্বারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। সংসারের সমস্যার পাশাপাশি কর্মক্ষেত্রের সমস্যাও এই সূর্য মন্ত্রের দ্বারাই দূর হয়ে যাবে। সকালে উঠে তামার পাত্রে জল ভরে লাল ফুল, লাল চন্দন ও লাল চাল বা আতপ চাল মিশিয়ে পূর্ব দিকে মুখ করে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্যদান করুন। সকালে স্নান করে সূর্য ওঠার পর সূর্যকে জলের অর্ঘ্য দিতে দিতে এই মন্ত্র জপ করুন। ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ। 11 বার, 21 বার বা 100 বার এই মন্ত্র জপ করলে ভালো সুফল পাবেন। আমাদের শাস্ত্রে জীবনকে সুখী সমৃদ্ধ করে তোলার একাধিক পদ্ধতি সম্পর্কে জানানো হয়েছে। এর মধ্যে অন্যতম হলো মন্ত্র জপ। দিনের শুরু ভালো হলে সারা দিন ভালোই ভালোই কাটে। আবার মন্ত্র জপের প্রভাবে জীবনে ইতিবাচক শক্তির প্রভাব বিস্তার করে। জীবনে ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধির জন্য বিভিন্ন মন্ত্রের উল্লেখ করা রয়েছে। এর দ্বারা জীবনে উন্নতি সম্ভব হবে। তবে এতক্ষণ ধরে যে মন্ত্রগুলি বলা হলো তার মধ্যে তার থেকেও এই কলিযুগের সব থেকে যে মন্ত্রটি বেশি শক্তিশালী সেই মন্ত্রটি হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র। এই হরে কৃষ্ণ মহামন্ত্র আসুন একবার শুনে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্র 24 ঘন্টায় এই মন্ত্র জপ করবেন। ঘুমন্ত অবস্থাতেও এই মন্ত্র জপ করা যায়, কারণ দুঃস্বপ্নের মধ্যে যদি আমরা এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারি, তাহলে যে কোনো রকমের দুঃস্বপ্ন আমাদের বিনাশ ঘটবে। জাগ্রত অবস্থায় যে কোনো বিপদে আপদে দুর্ভিক্ষে কষ্টপ্রাপ্ত হলে, যে কোনো অবস্থায় যে কোনো পরিস্থিতিতে এই মন্ত্রটি জপ করলে আমরা উদ্ধার পাবই পাবো। তবে বিশ্বাস নিয়ে ভক্তি ভরে এই মন্ত্রটি জপ করা উচিত। এই মন্ত্রটির কত বড় ক্ষমতা, 21 দিন পর পর কন্টিনিউ জপ করে চলুন, এর ফল আপনি হাতে নাতে পাবেন। তাই আপনাদেরকে বলবো, 21 দিন জপ করার পরে আপনি আপনার মতামত অবশ্যই কমেন্ট একবার জানাবেন। সুধী দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের কাছে অনুরোধ, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বা হরে কৃষ্ণ। আসুন আর একবার শুনে নিই হরে কৃষ্ণ মহামন্ত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।